আমরা বিলোনিয়ার মধ্যে হইতে আছে ফুড ফেস্টিভ্যাল, অনেকেই জানো কথাটা। তো আমি ভাবছি আজকে এনে যামু, যা দেখবো এনে কেমন কেমন রিভিউ আছে খাবার দাবার, একটু তোমরা সাথে শেয়ার করবো। ভিতরে গিয়ে দেখি যে এত সুন্দর একটা ডেকোরেশন যে ছাতার মতো করছে। তো আমার কাছে আমার ছাতার মতো ডেকোরেশনটা খুব ভালো লাগে। আর কিন্তু প্রচণ্ড মানুষ হয়েছে প্রথম দিনই কইতে গেলে। আমি যাওয়ার পর দেখতেছি এত মানুষ, আর এখানে কিন্তু সব আইটেমই আসছিল, কিন্তু মানে আইটেম কিন্তু অনেক অনেকই আসছিল। তো আমি যখন গেছিলাম তখন কিন্তু এখনও খাবার দাবার স্টার্ট করছিল না। তো আমি এখানে দেখতেছিলাম কিতা কিতা আছে। তো এখানে দেখি চাও আসলো, ব্ল্যাক কফি আসলো, অনেক আছে, দুধের চা, অনেক কিছু আসলো। এখানে কিন্তু রিভিউ কিন্তু কইবার না, মানে খাবার দাবার তো অনেকই সুন্দর স্বাদ আসলো। আর এখানে দেখো পিঠে বানাইতেছিল, মানে দামও কিন্তু অনেকটাই কম আছে। তো মেলাটি কিন্তু কালকেও আছে, তোমরা জানলে না কালকে গিয়ে আবার একবার ঘুরে যেতে পারো। আজকে কিন্তু মোটামুটি ভালোই ভিড় আসলো, মানে খাবার দাবার কিন্তু প্রচণ্ড আসলো। এখানে দেখো মানে অনেক রকমের পিঠা, মানে পিঠার অনেক রকম আসলো। তো এখানে আসলে হান্ডি চিকেন, হান্ডি চিকেনের সাথে আসলে রুটি। তো পার পিস বোধহয় ফর্টি রুপিস আসলো I think. আমি এখানে লাইনের মধ্যে দাঁড়িয়ে গেছিলাম পকোড়ার লেগা, কারণ কি ছয় সাতটা পকোড়া যদি বিশ টাকাতে দেয় তো লাইনে কে না দাঁড়ায়, তোমরাই ক। পকোড়ার সাইজটাও করতে গেলে অনেকটাই বড়। আর ছয়টা পিস না নয়টা পিস মোমো আমি জানি না, ভুলে গেছি, বিশ টাকা ছিল। তো এখানে প্রচণ্ড লাইন বেশি থাকে, আমি আর মোমোর এখানে গেছি না। তো আমি ডাইরেক্ট পকোড়াটি নিয়ে চিকেন পকোড়া দুই পিস নিয়েছি মাত্র বিশ টাকা। এটি নিয়ে আমি এখান থেকে দূর হয়ে গেছি, কারণ কি প্রচণ্ড ভিড় আসলো, কে লাইনে দাঁড়াবো তোমরা এই মানে এত ঘামা শুভ হয়ে গেছিলাম এই এলাকা। দেখো কিন্তু পকোড়াটা কিন্তু বিশ টাকা হলে আমার মতো লাগে ভালোই আছে, মানে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। তোমরাও যাইও কালকে একবার দেখা আয়ো। আর একটা জিনিস গাইস, যে এনে দম বিরিয়ানি একশো দশ টাকা করে হাফ প্লেট দোকানে বেচে কম রেন্টের মধ্যে, আর এখানে মাত্র চল্লিশ টাকা করে বেচে কিন্তু, যেটা সত্যি কথা। আমি এটা খাইতে পারছি না, কারণ কি প্রচণ্ড ভিড় আসলে। আমি তো কালকে যাই এটা খাই আমু জানি যতটুকু, তো তোমরাও যাইও চল্লিশ টাকার দম বিরিয়ানি খাই আয়ো। আমি এনে কুশারের রস খেয়ে নিতে আসি, আমার কাছে না কুশারের রস খেতে অনেকটাই ভালো লাগে। আর এনে সবচেয়ে স্পেশাল জিনিস ফ্রিতে দিতে আসে বাচ্চারা লাগা নাগরদোলা, মিনি নাগরদোলা যেটি আর দিতে আছে জাম্পিং, আরও আছে মানে যেটি আমি নাম জানি না তো একটা। তো এটি সব আছে না ফ্রিতে, মানে টেন ইয়ার্সের নিচের লেগে বোধ হয় ফ্রি, মানে বাচ্চারা লেগে ফ্রিতে, গাড়ি টাড়ি অনেক কিছু আছে। তো ফ্রি হলে তো অবশ্যই আমরা চলার কথা ছিল, বাট আমরা দিত না আমরা, কারণ আমরা বুড়ো হয়ে গেছি। তো এখানে দেখো পকোড়া, যে পকোড়া একটা ক্যাপসিকামের দাম দশ টাকা, এই পকোড়াটি দিতে আছে মাত্র পাঁচ টাকা এক পিস। বা গাইস বিশ্বাস করা যায়? তোমরা যাইও কালকে খায়া আয়ো, আমি তোমরা এটা কইতে আসি। এনে আমি একটা ক্যাপসিকামের পকোড়া আর একটা নিছিলাম হয়েছে কুমড়া ভাজি, ঠিক আছে। তো এনে দুইটা পিস দিয়েছে দশ টাকা, তোমরা তো কইছি। তো আমি খাইছি এনে কুমড়া ভাজিটা সরিতে দিয়ে দিছি ক্যাপসিকামটা, কিন্তু গাইস খুব স্বাদ আছিল, তোমরা যা খাইতে পারো। বাট প্রচণ্ড ভিড় থাকা, আমি এনে কিছু খাইতে পারছি না, মানে অনেকটাই লেট হয়ে গেছে, মানে তোমরা ভিডিও ভালোভাবে দিতে পারছি না আমি জানি। যাই হালকা পাতলা দিচ্ছি। আর এনে একটা কথা কই, এনে আমি খাইতে পারছিলাম না, তারপরে গেছি আর একটা দোকানের মধ্যে, যাই আসার এন থেকে আমি একটা হালকা বিরিয়ানি খাই নিছি, কারণ আমার এই দোকানে বিরিয়ানি আমার কাছে মানে ভালো লাগে। নর্মালি করতে গেলে আমার কাছে আমি সবসময় এই দোকানের বিরিয়ানি খাই, কী লাগে জানি না, আমার কাছে বইয়ের জায়গা না থাকলেও দোকানের খাবার অনেক বেস্ট।